আমাদের আলোর তরী গ্রুপের রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানের একটি ছোট্ট vlog নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। আজ নবগ্রাম বিবেকানন্দ সংঘ ক্লাবের প্রাঙ্গণে আমাদের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান পালন করা হবে। এই অনুষ্ঠানটা সঞ্চালনা করবে ঋতুপর্ণা সিনহা।
গভীর গানে, গোপনে, সংরাগে। যেমন করে
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির শাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। আমাদের অনুষ্ঠান শুরু হলো। প্রথমে উদ্বোধনী সঙ্গীত। অনুষ্ঠান দেখতে প্রচুর মানুষের সমাগম হয়েছে। আর দেরি করব না, এখনই শুরু হবে আমাদের অনুষ্ঠান।
সারা বেলা গেল খেলে।
এই অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী খেয়া চট্টোপাধ্যায়।
উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হলো। ফুলেল শুভেচ্ছা জানাই দিদিকে।
আলোর তরী গ্রুপের পক্ষ থেকে একটি মানপত্র তুলে দেওয়া হলো শিল্পী খেয়া চট্টোপাধ্যায়ের হাতে। চলো, এবার আমরা অনুষ্ঠানে ফিরে যাই।
মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা।
চলো, ওর নাচের তালে তালে আমরাও একটু গলা মেলাই। এখানে গানের সাউন্ডটা আমি অনেকটা কমিয়ে দিলাম, কারণ কপিরাইট তুলে ধরবে, আর কপিরাইট তুলে ধরলে তোমরা শুনতেই পাবে না। চলো, আমার হেরে গলায় না হোক দু লাইন গেয়ে দিই। আলো আমার আলো গো, আলোয় ভুবনে ভরা, আলোর নয়ন ধোয়াও আমার, আলোয় হৃদয় হরা। নাচে আলো নাচে রে ভাই আমার প্রাণের কাছে। তবে যে যাই বলো, রাবীন্দ্রিক নৃত্যে, রাবীন্দ্রিক গানে আমরা একদম মাতোয়ারা হয়েছিলাম। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি। আলোর তরী সম্পর্কে একটু করে বলে নিই। যে তরী করে বয়ে নিয়ে আসা হয়েছে অন্ধকার থেকে আলোর জোনাকিকে। কম বেশি অনেক প্রতিভা সবার মধ্যেই থাকে, কিন্তু সবার প্রকাশ ঘটে না। কেউ হয়তো প্রকাশ ঘটাতে চায় না, কেউ হয়তো জায়গা পায় না, কিন্তু আমাদের প্রিয় ঝর্ণাদি আজকে সেই প্রতিভাগুলোকে তুলে নিয়ে এসেছে আমাদের আলোর তরী গ্রুপে। তুলে নিয়ে আসেনি, আজ তারাই আমাদের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলবে। চলো, এবার ছোট ছোট শিল্পীদের অনুষ্ঠান দেখি আমরা।
আবার বলছি, গানটা কপিরাইট হওয়ার জন্য সাউন্ডটা কমিয়ে দিলাম। এখন আমাদের আলোত্তরী গ্রুপের গানের অনুষ্ঠান শুরু হবে। আর হ্যাঁ, এই গানের অনুষ্ঠানেই আছে সব উজ্জ্বল জোনাকিরা। আমরা পরপর 5টা গান গেয়েছি, আর এই 5টা গানই ছিল রবি ঠাকুরের সব থেকে সেরা গান। ভালো আছো? এই অনুষ্ঠানে দেখা হয়ে গেল আমাদের এক প্রিয় কাকিমার সাথে। আমার মনে হয় আজকের টেম্পারেচার 40 ডিগ্রি, এত গরম পড়েছে, কিন্তু মানুষের জমায়েত হয়েছে পরিপূর্ণ। হ্যাঁ, রবি ঠাকুরের প্রোগ্রাম তো কেউ না এসে পারে নাকি?
তাই জীবনের প্রত্যেকটি ধাপকে খুব সুন্দরভাবে তুলে ধরে গেছেন কবিগুরু।
আমার এই মুহূর্তে একটি কবিতার দুটো লাইন বলতে ইচ্ছে করছে। তুমি নাকি পরশ পাথর, মেঘ ছেঁড়া সোনার রোদ্দুর, ওগো প্রিয় রবীন্দ্রনাথ, তুমি আমার প্রাণের ঠাকুর। এসো হে বৈশাখ, এসো এসো। কি সুন্দর নাচলো এই ছোট্ট মেয়েটা। মা মেয়ের এই যুগল প্রাণবন্ত নৃত্য সত্যি অনবদ্য। এখন আমরা পরিবেশন করব একটি আবৃত্তি।
আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কাল বৈশাখী আম লিচু কালো জাম, আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল, বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল।
নাচ, গান, কবিতা সব কিছুর যুগলবন্দিতে আজকের অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে উঠেছে।
তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে, অপূর্ব এক
ঋতুপর্ণার কণ্ঠে কৃপণ কবিতার সাথে দীপান্বিতা খুব সুন্দর একটি নৃত্য পরিবেশন। অনুষ্ঠানের শেষে চলে এসেছি আমরা। এবার আছে আকর্ষণীয় একটি অনুষ্ঠান, শ্রুতি নাটক, রবি ঠাকুরের বাউল। আমি আর ঝর্ণাদি এই শ্রুতি নাটকটা পরিবেশন করলাম।
ও বাউল কাকা, বাউল কাকা, ও বাউল কাকা, এদিকে এদিকে, এই যে তোমার ডান দিকে গো। হ্যাঁ হ্যাঁ, তোমার ডান দিকে, তোমার ডান দিকে তাকাও। এই যে, এই যে আমি।
কোথায় কোথায় তুমি? তোমাকে তো দেখতে পাচ্ছি নে, শুধু তোমার আওয়াজটাই শুনছি।
এই তো, এই ঘরের জানালায়।
ওহো, তাই তো তাই তো, তুমি এত কাছে রয়েছো।
বলবো আমাদের বউরা যারা, এরা যে এগিয়ে এসেছে তাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
সত্যি আমাদের অনুষ্ঠান আজকে খুব সুন্দর হয়েছে। চলো ওদের মুখে শুনে নেওয়া যাক ওরা কি বলে।
আমরা আবার সবাই মিলে প্রোগ্রাম করব।
আমাদের ঋতু খুব ভালো সঞ্চালনা করেছে, খুব ভালো সঞ্চালনা করেছে।
দারুণ অনুষ্ঠান। Thank you. আমি কি বলবো, অডিয়েন্স বলবে। সবাই শুনেছে এতক্ষণ ধরে যে সবাই একদম ধৈর্য সহকারে বসেছিল, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। হ্যাঁ, যে এত বিশেষ দিন না, কটা দিনের বেশ পরিশ্রম গেছে আমাদের, কিন্তু আমরা আজকে সাকসেসফুল।
একদম, এত গরমেও আমরা অনেক শান্তি লাভ করেছি।
খুব ভালো, আমাদের বৃষ্টি হয়নি, কারেন্ট যায়নি।
একদম একদম। সত্যি আমাদের এতদিনের কায়িক পরিশ্রম আজকে সফল হলো। আমরা সবাই ভালো অনুষ্ঠান করেছি, না নিজেরা বলছি না, সবাই বলছে। সবাই খুব ভালো অনুষ্ঠান করেছি, নাচ, গান, কবিতা, শ্রুতি নাটক। যাই হোক, ছোট্ট একটা ব্লগ তুলে ধরবো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নবপ্রেম জালে, তবু মনে রেখো।